যা ছোট ছোট করেছে তোর মা, দেখ তুই।
হাই সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের অনেক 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 স্বাগত জানাচ্ছি। আজকে একটা ধামাকাদার ব্লগ তোমাদের সঙ্গে এনেছি, তো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আশা করছি তোমাদের অনেক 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 ভালো লাগবে। আজকে আমার দাদার বিয়ে, সেই জন্য আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম বিয়ে দিতে যাওয়ার জন্য। মন্দিরে হবে বিয়ের অনুষ্ঠানটা, তাই সেই জন্য বিকেল বিকেলই বেরিয়ে পড়েছি বিয়ে দিতে যাওয়ার জন্য। এখানে আমরা সবাই মিলে দাঁড়িয়ে রয়েছি গাড়ি আসার অপেক্ষায়। গাড়ি আসলে আমরা সকলে মিলে গাড়িতে করে বিয়ে দিতে যাওয়ার জন্য চলে যাব মন্দিরে। তো বাড়ির থেকে প্রায় অনেকটা দূরেই মন্দির। আমাদের বিয়ে হচ্ছে উলুবেড়িয়া কালী মন্দিরে। আমাদের বাড়ি বাগনানে, বিয়ে হচ্ছে উলুবেড়িয়ার কালী মন্দিরে। আর একটা কথা তোমাদেরকে জানিয়ে রাখি যে আমার দাদার আগেও বিয়ে হয়েছিল, কিন্তু সেই বিয়েটা আঠেরো বছর সংসার করার পর সেই বিয়েটা টেকেনি। সেই বিয়েটা ডিভোর্সের ডিভোর্স হয়ে গিয়েছিল আর কি, মতামতের মিল না থাকার জন্য। সেই আঠেরো বছর পর আমার দাদা দাদা আবার নতুন করে তার জীবনসঙ্গীকে আনতে চলেছে। সেই জন্য সবাই মিলে আমরা হৈ হৈ করে যাচ্ছি দাদার বিয়ে দেওয়ার জন্য। তো যেহেতু ছোট্ট করে একদম অল্প করে অনুষ্ঠানটা হচ্ছে, তো সেই জন্য খুব কম সংখ্যক লোকই যাচ্ছি আমরা আর কি। বাড়ির কজন আছি তারাই সবাই মিলে যাচ্ছি দাদাকে বিয়ে দিয়ে নিয়ে আসার জন্য, নতুন বউ নিয়ে বাড়ি আসার জন্য। তো চলো আমরা গাড়িতে করে সবাই মিলে এখন উঠে পড়েছি, রেডি হয়ে যাচ্ছি আনতে। আমার দাদা বলতে এটা আমার পিসির ছেলে আর কি। তো পিসির ছেলেরই বিয়ের অনুষ্ঠানেতেই আমরা সকলে মিলে যাচ্ছি। আর আমরা এখন রয়েছি কোথায় জানো তো, গাড়িতে করে উঠে হাই রোডে উঠে পড়েছি। তো এটা আমাদের national highway highway N H six, তো জাতীয় সড়কের ওপর রয়েছি। আর আকাশ এখানে প্রচণ্ড মেঘে ঢাকা, আর এক্ষুনি বৃষ্টি নামবে বলে। তো বৃষ্টি তো প্রচণ্ড পরিমাণে হচ্ছে কদিন ধরে। তো সকাল থেকে আজকে ওয়েদারটা ঠিক ছিল, কিন্তু এখন দেখতে পাচ্ছি মানে এর আগে বেরিয়ে আসার আগে কিন্তু একটা প্রচণ্ড বৃষ্টি হয়েছে জোরে। তো বৃষ্টির জন্য আমাদের একটু লেটও হয়ে গিয়েছে, কিন্তু এখন আবারও বৃষ্টি আসতে চলেছে। তো গাড়ির মধ্যে আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি, আমাদের পেছনে আরও কিছু গাড়ি আছে, সবাই মিলে একসঙ্গে জয়েন্ট হলে তারপরে মন্দিরে যাওয়া হবে। তো যেহেতু একটা ছোটোখাটো অনুষ্ঠান হবে সেই জন্য এটা মন্দিরেই করা হচ্ছে। আর আমরা চলে এসেছি আমাদের উলুবেড়িয়ার কালী মন্দিরে। তো এখানে আমার দাদা এখানে বিয়ের জন্য রেডি হচ্ছে। দেখো এখানে বিয়ের জন্য রেডি হচ্ছে। এখানে ঘর ভাড়ায় পাওয়া যায় বিয়ে যাবতীয় অনুষ্ঠানের জন্য। সে সেরকমই আমাদেরকে দুটো ঘর দেওয়া হয়েছিল, একটা ঘরে হবে বিয়ে আর একটা হবে লোকজন বসবে। তো তারপরে বিয়ের অনুষ্ঠান আরম্ভ হলো। এখানে সমস্ত বিয়ের আগে যে প্রসেসিংগুলো হয় তো সেইগুলো হচ্ছে। আর মন্দিরের বিয়ে আমার জীবনে আমি এই প্রথম দেখছি। আমি এতদিন আমি বড় হয়েছি কখনো কারোর বিয়ে মন্দিরে দিতে যাইনি, বা আমার চোখে আমি যা হয় অনেক শুনেছি, কিন্তু আমি কখনো দিতে যাইনি বা আমি দেখিও নি। তো আমি আমার নিজের চোখে দেখতে পাচ্ছি আমার দাদার বিয়ে আবার মন্দিরেতেই হচ্ছে। তো যাই হোক, এখানে সমস্ত সব রকম কিছু প্রসেসিং চলছে। দেখলাম কত সুন্দরভাবে প্রসেসিং করে, খুব খারাপ নয়, বেশ সুন্দরই লাগছিল আর বেশ ভালোও লাগছিল আমাদের। তো চলো এখন প্রসেসিং করছে, এখানে যা যা করতে লাগে সেই সবগুলো করছে। আর আমি দাঁড়িয়েছিলাম পেছনে, তো এখানে দরকার ছিল যখন যেটা চাইছিল দিতে হচ্ছিলো আর কি, হাতের সামনে ধরিয়ে ধরিয়ে। তো সেই জন্য আমি দাঁড়িয়েছিলাম পেছনে। আর এখানে প্রসেসিং হচ্ছে বিয়ের। তো খুব ভালো লাগছে, মনে মনে একটা অন্যরকম অনুভূতি কাজ করছে। এতদিন পর আবার সংসারটা নতুন করে তার পরিপূর্ণ হতে চলেছে। তো অনেক দিন কিছুদিন মানে অনেক কিছুদিন একা থাকার পর আবারও সবাইয়ের চেষ্টার মাধ্যমে দুটো হাত একসঙ্গে হতে চলেছে। তো এর জন্য তো আমরা ভীষণভাবে আনন্দিত, ভীষণভাবে গর্বিত যে হ্যাঁ, একটা মানুষের সংসারটা হোক, এটা আমরা চাই। জীবনে বেঁচে থাকতে থাকতে আমরা চাই না কেউ একা একা আলাদা আলাদা সময় কাটাক, কারণ একা থাকারটা যে কতটা কষ্টের সেটা অনুভব করা যায়, অবশ্যই অবশ্যই অনুভব করা যায়। হয়তো যারা এই পরিস্থিতির মধ্যে পড়েছ তারা হয়তো চিন্তা ভাবনা করবে যে না, বিয়ে করার থেকে একা থাকা ভালো, কিন্তু সেটা কখনোই নয়। তো জীবনে বেঁচে থাকতে গেলে কিছু কিছু মানুষের সঙ্গে হাসি খুশি থাকাটা, মানে হয়তো সব ক্ষেত্রে নয়, কিছু কিছু ক্ষেত্রে মানুষের মানুষ মানুষকে প্রয়োজন হতেই হয়, হতেই হয়। বিপদে আপদে, রোগ নাড়ায়, হাসি কান্নায়, সুখে দুঃখে একে অপরকে নিশ্চয়ই প্রয়োজনে লাগে। তো সেক্ষেত্রে আমরা বলবো বিয়ে হলো একটা সামাজিক বন্ধনও নয়, তো দুটো মনের মিল। তো কারণ এখনকার দিনে এখন যদি আমাকে কেউ যদি প্রশ্ন করে যে সবথেকে পৃথিবীতে কঠিন কাজ কী, আমি বলবো যে মানুষ চেনা। সত্যি মানুষ চেনা হলো এখন একমাত্র পৃথিবীতে সবথেকে কঠিন কাজ। কারণ সরল মনের মানুষরাই সাধারণত বেশি প্রতারণার শিকার হয়, তো আমার নিজের চোখে দেখা। আর এখানে দেখো বিয়ে অনুষ্ঠান তো প্রায় পুরো কমপ্লিটের পথে। তো সিঁদুরদানের পর্ব চলছে, সিঁদুরদান হয়ে গেলেই বিয়েটা এখানে শেষ হয়ে যাবে। তারপরে আমরা হৈ হৈ করে বাড়ি চলে আসব। তো খুব আনন্দে কাটলো দিনটার। ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে লিখে জানিও।